ভারতবর্ষ একটা উন্নত সংস্কৃতির জায়গা। একটা সময় ছিল যখন বিদেশ থেকে মানুষ আসত এখানে পড়াশোনা করার জন্য, আর এখন ভারতবর্ষের মানুষ চলে যাচ্ছে আমেরিকা যুক্তরাজ্য এবং অন্যান্য দেশে। নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, এগুলোর নাম এখন আমরা ভুলেই গেছি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরি এবং রাজা রামমোহন রায় লাইব্রেরির ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে দুদিন ব্যাপী আয়োজিত ইন্টারন্যাশনাল সেমিনারে ভাষণ দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী। ভাষণে তিনি আরও বলেন, একটি বিশাল রিকগনাইজেশনের বিষয়, নিজেকে আবিষ্কারেরও বিষয়। রাজা রামমোহন রায় সারা জীবন কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করে গেছেন বলে আজ আমরা একটা ভালো অবস্থার মধ্যে আছি, তাই তাদের স্মরণ করাটা খুবই বাঞ্ছনীয়।
বই এখনো কিন্তু একটা বিশাল রিকগনাইজেশনের বিষয় এবং নিজেকে আবিষ্কার করারও বিষয়। আমরা ভারতবর্ষে আজকে শুধু রাজা রামমোহন না, একটা সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, কুসংস্কারের বিরুদ্ধে সারা জীবন উনি পরিশ্রম করে গেলেন। আজকে আমরা যারা এখানে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা আছে বা আমরা যারা আছি, আমরা ওনারা এই সমাজ সংস্কার করেছে বলেই মানে আজকে কিন্তু আমরা একটা মানে ভালো অবস্থার মধ্যে আছি। ওনারা যেভাবে এই জঞ্জাল সাফ করে দিয়েছেন, এর জন্য আমাদের is of যে মুভমেন্ট সেটা সম্ভব হয়েছে। কাজে ওনাদের আমরা স্মরণ মানে করাটা খুবই বাঞ্ছনীয় এবং মানে এই ধরনের ওনাকে স্মরণ করে আজকের দিনেও ওনার যে চিন্তা ভাবনা, কিভাবে কুসংস্কারের বিরুদ্ধে আমাদের লড়তে হবে, এখনো আছে বলে মানে এত সহজে যাবে না এগুলো। এখনো কুসংস্কারের বিরুদ্ধে উনি যেভাবে ফাইট করেছেন, সেইগুলো আজকের দিনও এটা প্রাসঙ্গিক। আমার মনে হয় যে যারা নতুন জেনারেশন আছে তাদের পড়া উচিত।
রাজা রামমোহন রায় হলেন ভারতবর্ষে নবজাগরণের অগ্রদূত। শুধু কুসংস্কারের বিরুদ্ধে লড়াই নয়, পাশ্চাত্য শিক্ষার প্রসারে তিনি যে অবদান রেখে গেছেন তারই সুফল আজ গোটা ভারতবাসী ভোগ করছে। অথচ এই মহান প্রাতঃস্মরণীয় ব্যক্তিকেও আমরা অকৃতজ্ঞের মতো ভুলেই গেছি, যা মোটেই বাঞ্ছনীয় নয়। Bureau report, Times 24।